ওরে বোন রে, বাংলাদেশ থেকে তো বাইক আইলাম, এখন কই যামু রে? কেউ তো আমাকে থাকতে দিতেছে না। মোদির কাছে আইলাম, মোদি এত আপন মানুষ, মোদি আমাকে থাকতে দিতেছে না। কদি কই যাই? দুলাভাই মনে হয় জনগণের চাপে আমাকে থাকতে দিতে পারবো না, তাই আমরা এই যোগাযোগ করি লন্ডনে। লন্ডনে আমাকে থাকতে দিব না আমাকে বন্ধু।
আরে বোন, আমি তো পোলানির আগেই তো লন্ডনে যোগাযোগ করছি, আমাকেও থাকতে দিব না ওই জায়গায়। আমেরিকায় যোগাযোগ করলাম, ওই জায়গায়ও তো কইতাছে আমাকে যাইতে দিব না। আমাকে ওই জায়গায় গেলে বলে পাবলিকে বলে আমাকে মাইরা লাইব। এখন যে কই যাই, বেলারুশে যোগাযোগ করলাম, ওই জায়গাও যাইতে দিতাছে না। আমরা কি সবার শত্রু হয়ে গেলাম গা? আমেরিকাও যদি আমাকে যাইতে না দেয়, ভিসা না দেয়, লন্ডনও যদি না দেয়, প্রয়োজনে আমরা চায়না যেয়ে থাকবো, সমস্যা নাই। ওইটা তো আমাকে বড় দুলাভাই, বড় দুলাভাই কি থাকতে দিব না?